প্রত্যেকটা নবীর সময় অনেক অনেক অধিকাংশ কওমকেই এইভাবে তাদেরকে দুনিয়াতে আযাব দিয়েছিলেন। কিন্তু আমার আপনার নবী দেখেন, আমার আপনার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন মায়ার নবী, এমন দয়ার নবী। উহুদের যুদ্ধের সময় যখন রহমাতুল লিল আলামিনকে এই দাঁত মোবারক শহীদ করা হয়েছিল, রক্তাক্ত অবস্থায় নবী শুয়ে আছেন। ফেরেশতারা এসে নবীজির কাছে বলতেছে, নবী আপনি একটু অনুমতি দিন, এই যে দুই পাশের যেই পাহাড় আছে, এই যে জাতিগুলা জনগোষ্ঠী আছে যারা আপনার উপরে অত্যাচার এবং জুলুম করেছে, নবী আপনি শুধু একটু অনুমতি দিন, সাথে সাথে এই পাহাড় দিয়ে তাদেরকে নিষ্পেষিত করে তাদেরকে ধ্বংস করে শেষ করে ফেলবো। আমার ভাইয়েরা দেখেন, এই নবী রহমাতুল লিল আলামিন, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছিলেন, লাগবে না, আজকে আমি এদেরকে দাওয়াত দিয়েছি, এদেরকে যদি আমি বলি তোমরা যদি ধ্বংস করে দাও, তাহলে আগামীতে আমি নবী কাদেরকে দাওয়াত দিব? আজকে হয়তো এরা দিন মানতেছে না, ইসলাম মানতেছে না, আমার আল্লাহকে মানতেছে না, এমনও তো হতে পারে এদের মধ্য থেকে এক জনগোষ্ঠী আমার আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠিত করবে। বলি সুবহানাল্লাহ। সেই মায়ার নবী ছিল আমার আপনার নবী। ভাইয়েরা আমার, এই নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর সবকিছু বিধ্বস্ত হয়ে গিয়েছিল, সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। কাবা ঘরের যেই জায়গাটা সেটা চিহ্নিত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে ইব্রাহিম নবীকে জানিয়ে দিলেন, ইব্রাহিম, আল্লাহ তাআলা বললেন, ওয়াযিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'allamahu মিনাল বায়ান মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
নামাজ যেমন ফরজ একটা ইবাদত, ঠিক তেমনিও হজও একটা ফরজ ইবাদত। কি বলেন? ইসলামের ভিত্তি যদি আমরা মানতে চাই, তাহলে অবশ্যই হজ আমাদের মানতেই হবে। অথচ সমাজের ভিতরে অনেক বিত্তশীল, সম্পদশালী লোকেরা আছে, যাদের হজ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এ সত্ত্বেও তারা হজ করে না। আছে না নাই বলেন? সম্পদ আমরা গচ্ছিত করে রাখতেছি, এই সম্পদ কি আমাদের সারা জীবন থাকবে বলেন? এর মালিকও আমরা সারা জীবন হয়ে থাকতে পারবো না। আমি আজকে মালিক হয়েছি, আমার সন্তান হবে, আল্লাহ চাইলে আরো কেউ হতে পারে। সম্পদ, পৃথিবীটা সবকিছুটাই আল্লাহ। এই মানুষ, আজকে মানুষ আমি মালিকানার দাবি করি, আমিত্ব প্রকাশ করি, এই মানুষটাও আমি আমার নয়, এই মানুষটাও আল্লাহ, ঠিক কিনা বলেন? সম্পদ দিয়েছে আল্লাহ, ব্যয়ও করবো আমরা আল্লাহ পথে, ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, রহমাতুল লিল আলামিন এক হাদিসের ভিতরে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাজান।
ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। কয় জিনিস?
ইসলামের খুঁটি হলো পাঁচটি। এই পাঁচটা বিষয়, পাঁচটা জিনিস যদি বান্দার ভিতরে না থাকে, বান্দা বান্দিদের ভিতরে না থাকে, সে মুসলমান দাবি করলেও তাকে কখনোই মুসলমান বলা যাবে না। যদি তুমি মুসলমান দাবি করতে চাও, পাঁচটা জিনিস তোমার ভিতরে অবশ্যই থাকা লাগবে। আলা খামসিন শাহাদাতু, যেই পাঁচটা জিনিস বলা হয়েছে, সাক্ষ্য দিতে হবে, বিশ্বাস করতে হবে
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ঠিক কিনা বলেন? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার বান্দা এবং রাসূল।
এটা অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে, জবানে স্বীকার করতে হবে। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাজান,
নামাজ কায়েম করতে হবে। যেই সম্পদটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, এই সম্পদ থেকে যাকাত আদায় করতে হবে, রোজা রাখতে হবে, হজ আদায় করতে হবে।
যদি তার উপর হজ ফরজ হয়, হজ আদায় করতে হবে, হজ তার আদায় করতে হবে, এটা ফরজ একটা বিধান। ভাইরা আমার, বহু কষ্ট করে উপার্জন করে আমরা সম্পদগুলা অর্জন করে থাকি, ঠিক কিনা বলেন? এই যে প্রচন্ড রোদের তাপ, রোদের প্রচন্ড তাপের কারণে মানুষ কর্মের ভিতরে যাইতে পারতেছে না। রোদের প্রচন্ড তাপের কারণে মানুষের যে সমস্ত কাজগুলা আছে, যারা চাষি আছে, ধান কাটার একটা মৌসুম, বিভিন্ন ফসলের মৌসুম, মাঠের ভিতরে যে 5টা মিনিট থাকা সম্ভব নয়, কতটা ছটফট মানুষ করতেছে, শুধুমাত্র করতেছে একটা কিসের জন্য? মানুষের খোরাকির জন্য। দুনিয়াতে অল্প সময়ের জন্য সন্তান আদি আপনজন নিয়ে ভালো থাকবো, এটার জন্য, ঠিক কিনা বলেন? অতএব কিছু মানুষের কথা হলো, এত কষ্ট করে সম্পদগুলো আমি অর্জন করেছি, বহু কষ্ট করে সম্পদগুলো অর্জন করেছি, এখন কিছু ইমাম সাহেব, কিছু আলেমগণ বলতেছে, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, তোমরা যাকাত দাও, তোমরা হজে যাও, পয়সা খরচ করে তোমরা হজ আদায় করে আসো। আমার ভাইয়েরা, এই বিধানটা তো এই ইমাম সাহেব এবং আলেম ওলামা দেয় নাই। এই হজের যে বিধান ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং এই বিধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, মানুষের মধ্যে সেখানে যাওয়ার মতো, অর্থাৎ বাইতুল্লাহ শরীফে যাওয়ার মতো যার কাছে সামর্থ্য থাকবে, সে যেন অবশ্যই হজ আদায় করে। আমার ভাইয়েরা, এই হজের বিধানটা একজন দিচ্ছেন, তিনি কে বলেন? ওয়া ইকামিস সালাতি, সালাতের হুকুম দিচ্ছেন, যাকাতের হুকুম দিচ্ছেন আল্লাহ, অর্থাৎ হজের হুকুম দিচ্ছেন সেই আল্লাহ। এটা কোনো আলেম ওলামার কথা নয়। আজকে আমি আপনি মনে করতেছি এত কষ্ট করে সম্পদগুলো অর্জন করেছি, বহু কষ্ট করে সম্পদগুলো আমরা গচ্ছিত করেছি, কিসের হজ করার দরকার, ফাউ টাইম নষ্ট করবো না, উজিবিল্লাহ। রহমাতুল্লিল আলামিন তিনি বলতেছেন, তোমরা হজ আদায় করবে, হজ পালন করবে, তোমাদের হজ যদি কবুল হয়ে যায়, তোমাদের হজ যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি মাকবুল হয়ে যায়, রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
তাহলে হজ কবুল করাতে হবে। আমার ভাইরা, এই হজ যদি রহমাতুল্লিল আলামিন বলতেছেন মাকবুল কবুলিয়াত হয়ে গেলে
বিনিময় হিসাবে তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়া দেব। রহমাতুল্লিল আলামিন বলতেছে,
তোমাদের হজটা যদি কবুল হয়, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন,
তোমাদের বিনিময় হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এটার ভিতরে আর কোনো মিথ্যা থাকতে পারে না। আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন
রব্বুল আলামিন তিনাকে
পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। 63 বছর পর্যন্ত তিনি দুনিয়ার জমিনে রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জীবনে তিনি বেঁচে ছিলেন, হায়াত পেয়েছিলেন।
এই 63 কাল জিন্দেগির মধ্যে একটা বারের জন্য, একটা সময়ের জন্য
মিথ্যা কথা রহমাতুল্লিল আলামিন বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে সম্বোধন করে বলতেছেন, হে আমার নবী সাবধান, আমার কোরআনের যেই কথাগুলো আপনাকে বলতে বলেছি কম করবেন না নবী, বেশিও করবেন না। আমি আল্লাহ তাআলা যেটা বলেছি হুবাহু ঠিক সেটাই বলবেন। হে নবী, যদি আমার কথা থেকে বাড়িয়ে কিছু মন গড়া কিছু আপনি বলেন নবী হিসাবে, নবুয়তের খাতা থেকে আপনার নামটা কেটে দিব।
আল্লাহ তাআলা বলতেছেন, নবীকে সতর্ক করেছেন। আমার ভাইরা, তো হজটা হলো এমন,
শরীরের উপরে আপনার কষ্ট হবে, সম্পদ ও ব্যয় হবে। আর এটাই আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন যে আমার বান্দারা, আমার বান্দারা আমার পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ তারা তাওয়াফ করবে এবং ঘুরে ঘুরে তারা সেটা জিয়ারত করবে, তাওয়াফ
হজ আদায় করবে। তাদের সম্পদ বিভিন্ন
জায়গা থেকে আসবে, তাদের সম্পদ তারা ব্যয় করবে, তাদের শারীরিকভাবে তারা কষ্ট করে করে হজের কাজগুলো সম্পন্ন করবে। রব্বুল আলামিন বলতেছেন, এই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে মাফ করে দিব, মায়ের গর্ভ থেকে যখন একটা বাচ্চা শিশু বের হয় তার যেমন গোনা কোনো গোনা থাকে না, আমার এই বান্দা বান্দিদেরকে হজ থেকে আসার পরেও এমন মাসুম বাচ্চা হিসাবে কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হজের এই বিধান আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছিল। আদম আলাইহিস সালাম থেকে
বাইতুল্লাহর এই তাওয়াফ করাটা, সেই তাওয়াফ আর জিয়ারত চলতেই থাকলো। এর মধ্য থেকে কিছু সময়ে
এই যে বাইতুল্লাহ ঘর,
সেটা বিধ্বস্ত হয়েছিল নূহ আলাইহিস সালামের সময়, যেই মহাপ্লাবনটা হয়েছিল আমরা অনেকে শুনেছি কিনা বলেন। নূহ আলাইহিস সালাম তিনার কওমকে তিনি দ্বীনের দাওয়াত দিলেন, কিন্তু তিনার কওম তিনার দাওয়াতটাকে গ্রহণ করলেন না, তার উপর
আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বললেন, হে আমার পয়গম্বর নূহ, আপনি আপনার সাথে আপনার অধীনস্থ যারা আছে, আপনার সাথে যারা ইমানদার আছে, তাদেরকে নিয়ে আপনি একটা নৌকায় আরোহণ করেন। নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা শোনা মাত্রই তিনি নৌকায় আরোহণ করলেন, বাকি সমস্ত কওমদেরকে মহাপ্লাবনে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, প্রত্যেকটা নবী রাসূল যারা ছিলেন, এই উম্মতের দাওয়াতের কাজ পৌঁছাইতে গিয়ে তারা ধৈর্য হারা হয়েছেন। আল্লাহর কাছে শেষ মেশ এসে বলেছেন, আল্লাহ আর পারতেছি না, তুমি আসমান থেকে একটা ফায়সালা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীর সময় অনেক অনেক অধিকাংশ কওমকেই এইভাবে তাদেরকে দুনিয়াতে আযাব দিয়েছিলেন। কিন্তু আমার আপনার নবী দেখেন, আমার আপনার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন মায়ার নবী, এমন দয়ার নবী। উহুদের যুদ্ধের সময় যখন রহমাতুল লিল আলামিনকে এই দাঁত মোবারক শহীদ করা হয়েছিল, রক্তাক্ত অবস্থায় নবী শুয়ে আছেন। ফেরেশতারা এসে নবীজির কাছে বলতেছে, নবী আপনি একটু অনুমতি দিন, এই যে দুই পাশের যে পাহাড় আছে, এই যে জাতিগুলা জনগোষ্ঠী আছে যারা আপনার উপরে অত্যাচার এবং জুলুম করেছে, নবী আপনি শুধু একটু অনুমতি দিন, সাথে সাথে এই পাহাড় দিয়ে তাদেরকে নিষ্পেষিত করে তাদেরকে ধ্বংস করে শেষ করে ফেলবো। আমার ভাইয়েরা দেখেন, এই নবী রহমাতুল লিল আলামিন, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছিলেন, লাগবে না, আজকে আমি এদেরকে দাওয়াত দিয়েছি, এদেরকে যদি আমি বলি তোমরা যদি ধ্বংস করে দাও, তাহলে আগামীতে আমি নবী কাদেরকে দাওয়াত দিব? আজকে হয়তো এরা দিন মানতেছে না, ইসলাম মানতেছে না, আমার আল্লাহকে মানতেছে না, এমনও তো হতে পারে এদের মধ্য থেকে এক জনগোষ্ঠী আমার আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠিত করবে। বলি সুবহানাল্লাহ। সেই মায়ার নবী ছিল আমার আপনার নবী। ভাইয়েরা আমার, এই নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর সবকিছু বিধ্বস্ত হয়ে গিয়েছিল, সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। কাবা ঘরের যেই জায়গাটা সেটা চিহ্নিত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে ইব্রাহিম নবীকে জানিয়ে দিলেন, ইব্রাহিম, আল্লাহ তাআলা বললেন, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইব্রাহিম, তুমি তোমার যত লোক আছে সমস্ত লোকেদের মাঝে আমি আল্লাহর পক্ষ থেকে হজের ঘোষণা দাও। তারা পায়ে হেঁটে অথবা দুর্বল উষ্টিতি করে চড়ে এসে তারা হজ আদায় করবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, এই জনমানবহীন, এখানে কোনো মানুষের দেখা নাই। ও রব্বুল আলামিন, আজকে তুমি বলতেছো এই হজের দাওয়াত পৌঁছাইতে আমি যখন বলবো কে শুনবে, কে হজের জন্য আসবে? আল্লাহ রব্বুল আলামিন যখন আদেশ দিলেন এবং জিব্রাইলের মাধ্যমে জায়গাটা চিহ্ন করে দিলেন, বাইতুল্লাহর জায়গা, এই বাইতুল্লাহটা পুনর্নির্মাণ আবার ইব্রাহিম আলাইহিস সালাম সহ ইসমাইল আলাইহিস সালাম করলেন। বলি সুবহানাল্লাহ। এরপরে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে কোন কোন রেওয়ায়েতে আছে কুবায়েস নামক পাহাড়ের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, লোকেরা তোমরা জেনে রাখো, তোমাদের পক্ষে তোমাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই ঘোষণা এসেছে, তোমরা সকলে আসো, তোমরা আল্লাহর ঘর বাইতুল্লাহ তোমরা তওয়াফ করো, তোমরা হজ করো। ভাইয়েরা আমার, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুই কানে আঙ্গুল রেখে এইভাবে বললেন, আমার ভাইয়েরা যারা দুনিয়াতে জীবিত ছিল এবং যারা রুহের জগতে ছিল।